সেন্টমার্টিন ঘিরে কি নিরাপত্তা হুমকি তৈরি হচ্ছে? মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীগুলোর সম্মিলিত অভিযান শুরু হওয়ার পর তা সীমান্ত অতিক্রম করে বাংলাদেশের জন্য নিরাপত্তা হুমকি তৈরি করছে। এর ফল হিসেবে সেন্টমার্টিন দ্বীপ নিয়ে পর্দার অন্তরালে কি কিছু ঘটছে, আজকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। বাংলাদেশ মিয়ানমার সীমান্ত ও আরাকান রাজ্যে যা ঘটছে তা কিছু কিছু খবর প্রায় প্রতিদিনই বাংলাদেশের গণমাধ্যমে প্রচারিত হচ্ছে। এর মধ্যে গত সপ্তাহে বিরাজমান পরিস্থিতি নতুন মাত্রা যোগ হয়েছে। বাংলাদেশের সেন্টমার্টিন দ্বীপের খুব কাছেই মিয়ানমারের যুদ্ধজাহাজ দেখা গেছে। মিয়ানমার থেকে উপর্যুপরি গোলা বর্ষণের কারণে নাফ নদীতে সেন্টমার্টিন দ্বীপমুখী নৌ পরিবহন চলাচল বন্ধ রাখতে হয়েছে। সেন্টমার্টিন দ্বীপে খাদ্যের অভাব দেখা দিয়েছিল এবং নদীতে জেলেরা মাছ ধরতে সাহস পাচ্ছেন না। এগুলো দৃশ্যমান বিষয় এবং বাংলাদেশের নিরাপত্তার প্রশ্ন, এগুলোকে হালকাভাবে নেয়ার সুযোগ নেই। বাংলাদেশের সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, তারা কূটনৈতিকভাবে এর সমাধানের চেষ্টা করছে। ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, যুদ্ধকে পরিহার করে আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা চলছে এবং চলবে। তবে আমাদের কেউ আক্রান্ত হলে সেই আক্রমণের জবাব দেয়া হবে। বাংলাদেশ সেনাবাহিনী প্রধান SM Safiuddin Ahmed বলেছেন, মিয়ানমারের সীমান্তে চলা সহিংসতার দিকে নজর রাখছে বর্ডার গার্ড বাংলাদেশ। বাংলাদেশ সেনাবাহিনীও এ ব্যাপারে প্রস্তুত আছে। পরিস্থিতি খারাপ হলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু দৃশ্যমান এসব বিষয়ের অন্তরালে কি আরো কিছু আছে? সেন্টমার্টিন এ পরিস্থিতি আরো কিছু দিকে ইঙ্গিত দেয় কিনা সে প্রশ্ন তোলা দরকার। সেন্টমার্টিন কেন আলোচনায়? সেন্টমার্টিন দ্বীপকে কেন্দ্র করে এসব ঘটনা আগের যে কোনো সময়ের চেয়ে বেশি মনোযোগ আকর্ষণ করছে দুটি কারণ। এর একটি হচ্ছে আরাকান রাজ্যে বিদ্রোহী আরাকান আর্মির ক্রমাগত সাফল্য। অন্যটি হচ্ছে গত বছরের মাঝামাঝি থেকে সেন্টমার্টিন দ্বীপ বিষয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ কতিপয় রাজনীতিবিদদের কথাবার্তা। গত কয়েক মাসে বিদ্রোহীরা আরাকান রাজ্যের এক বিশাল এলাকা দখল করে নিয়েছে এবং তাদের এ সাফল্য অব্যাহত থাকলে তারা অচিরেই রাজ্যের রাজধানী সিত্তে নিয়ন্ত্রণে নিতে সক্ষম হবে বলে মনে হচ্ছে। এ অগ্রযাত্রা অব্যাহত রাখতে হলে তাদের নিশ্চিত করার দরকার যে নাফ নদী দিয়ে মিয়ানমার সেনাবাহিনী যেন অগ্রসর হতে না পারে। আরাকান আর্মির পক্ষ থেকে নেওয়া পদক্ষেপ থেকে অনুমান করা যায়, তারা রোহিঙ্গাদের তাদের সমর্থক বলে মনে করছে না।
তারা চাইছে রোহিঙ্গাদের মধ্যকার সশস্ত্র গোষ্ঠীগুলো নাফ নদী অতিক্রম করে আরাকানে প্রবেশ করে যেন তাদের বিরুদ্ধে অবস্থান না নেয়। ফলে নাফ নদীতে চলাচলকারী যে কোনো ধরনের নৌযানের উপর তারা বিভিন্ন রকম হামলা চালিয়ে তাদের উপস্থিতির জানান দিচ্ছে। অন্যদিকে মিয়ানমার নৌবাহিনী নাফ নদীতে একই সঙ্গে আরাকান আর্মির উপস্থিতি এবং বাংলাদেশ থেকে রোহিঙ্গাদের সম্ভাব্য প্রবেশ দুটি সম্ভবত মোকাবিলা করতে চাইছে, যে কারণে গত কয়েক সপ্তাহগুলোই মিয়ানমারের যুদ্ধজাহাজগুলোর উপস্থিতি লক্ষ্য করা গেছে। মিয়ানমারের নৌবাহিনীর এই উপস্থিতি কেবল তাদের নিরাপত্তা নিশ্চিত করতেই উপস্থিত হচ্ছে, এটা ভেবে নিশ্চিত হওয়ার সুযোগ নেই, কারণ অতীতে সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে মিয়ানমারের একটি বিশেষ দৃষ্টিভঙ্গি ও আগ্রহ লক্ষ্য করা গেছে। সেন্ট মার্টিন নিয়ে মিয়ানমারের দৃষ্টিভঙ্গি কি? সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে মিয়ানমারের দৃষ্টিভঙ্গি বোঝার জন্য আমরা একটু পেছনে যেতে পারি। 2008 সালে মিয়ানমার এই দ্বীপটি তাদের বলে দাবি করেছিল। ওই বছরের অক্টোবর মাসে মিয়ানমারের জনসংখ্যা বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইট এবং মিয়ানমার ইনফরমেশন ম্যানেজমেন্ট ইউনিট বলে আরেকটি সরকারি ওয়েবসাইটে এই দ্বীপকে মিয়ানমারের মানচিত্রের রঙের চিত্রিত করা হয়। শুধু তাই নয়, মিয়ানমারের জনসংখ্যা বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে সেন্ট মার্টিন দ্বীপের অধিবাসীদের একটি সংখ্যা দেওয়া হয়েছিল এবং তাদের মিয়ানমারের জনসংখ্যা বলে হিসাব করা হয়েছিল। এ বিষয়ে বাংলাদেশ সরকার ঢাকায় মিয়ানমারের রাষ্ট্রদূতকে ডেকে আপত্তি জানানোর পর এই তথ্যগুলো সরিয়ে নেওয়া হয়। কিন্তু দীর্ঘদিন ধরে সেন্ট মার্টিন দ্বীপকে মিয়ানমারের মানচিত্রের রঙেই চিহ্নিত করা হচ্ছিল। এ চেষ্টা করা হয়েছিল 2011 সালে ইটলসের রায়ে মিয়ানমারের সঙ্গে সমুদ্র সীমা বিরোধের নিষ্পত্তির 7 বছর পরে, যার একটা অর্থ হচ্ছে সমুদ্র সীমা বিষয়ে আন্তর্জাতিক আদালতের রায় মেনে নিলেও সেন্ট মার্টিন দ্বীপ বিষয়ে তাদের আকাঙ্ক্ষার অবসান হয়নি। এর আরেকটি ব্যাখ্যা হতে পারে এই যে সেন্ট মার্টিন দ্বীপকে কেন্দ্র করে একটি অজুহাত সৃষ্টি করা, যাতে বাংলাদেশের সঙ্গে একটি সামরিক বিরোধের সূচনা হয়। এই ধরনের একটি পরিস্থিতির সূচনা হয়েছিল 2008 সালের নভেম্বরে। সেই সময় মিয়ানমার দক্ষিণ কোরীয় কোম্পানি দাউককে সেন্ট মার্টিন দ্বীপের দক্ষিণ পশ্চিমে 50 নটিক্যাল মাইল অঞ্চলে তেল ও গ্যাস অনুসন্ধানের জন্য পাঠিয়েছিল এবং একে কেন্দ্র করে দুই দেশের নৌবাহিনী পরস্পরের মুখোমুখি হয়ে পড়ে। কূটনৈতিক আলাপ আলোচনার মাধ্যমে এ অবস্থার অবসান ঘটে। এ ঘটনা সমুদ্র সীমা নির্ধারণে ইটলসের সিদ্ধান্তের আগের। কিন্তু সমুদ্র সীমা নির্ধারণের আগে ও পরের ঘটনার মধ্যে পার্থক্য না থাকায় সেন্ট মার্টিন দ্বীপের ব্যাপারে মিয়ানমারের দৃষ্টিভঙ্গির ফারাক ঘটেনি বলেই বলা যায়। 2008 সালের মিয়ানমার সেন্ট মার্টিন দ্বীপকে তাদের বলে দাবি করেছিল, এখনও তাদের সেই আকাঙ্ক্ষার অবসান হয়নি। সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে মনোযোগের দ্বিতীয় কারণ হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে রাজনীতিবিদদের কথাবার্তা। মিয়ানমার কি এ ধরনের অজুহাত তৈরি করতে পারে যাতে বাংলাদেশের সঙ্গে একটি সংঘাত অনিবার্য হয়ে পড়ে? এ প্রশ্ন উত্থাপন করা যায় এই কারণে যে এ বছরের ফেব্রুয়ারি মাসে র্যাবের মহাপরিচালক এম খুরশিদ হোসেন বলেছিলেন, মিয়ানমার অনেক আগে থেকেই বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে চাচ্ছে, পায়ে পড়ে দিয়ে উস্কানি দিচ্ছে মিয়ানমার। কোনো কোনো নিরাপত্তা বিষয়ক বিশ্লেষণ মিয়ানমারের অভ্যন্তরে, বিশেষত আরাকান রাজ্যের গৃহযুদ্ধ সীমান্ত পেরিয়ে বাংলাদেশের ভেতরে বিস্তার লাভ করবে না বলেই মন্তব্য করেছিলেন ভয়েস অফ আমেরিকা 2024 7 ফেব্রুয়ারি। কিন্তু গত অক্টোবর মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীগুলোর সম্মিলিত অভিযান অপারেশন 1027 শুরু হওয়ার পর বিভিন্নভাবেই তার সীমান্ত অতিক্রম করে বাংলাদেশের জন্য নিরাপত্তা হুমকি তৈরি করেছে। সেন্ট মার্টিন উপলক্ষ না লক্ষ্য? সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে মিয়ানমারের দ্বিতীয় কারণ হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে রাজনীতিবিদদের কথাবার্তা। এ পর্বের সূচনা হয় গত বছরের জুন মাসে জাতীয় সংসদে ক্ষমতাসীন আওয়ামী লীগের শরিক জাসদ নেতা হাসানুল হক ইনু ও ওয়ার্কার্স পার্টি নেতা রাশেদ খান মেনন অভিযোগ করেন, সুষ্ঠু ও অবাধ নির্বাচনের জন্য যুক্তরাষ্ট্রের চাপ আসলে নির্বাচন নিয়ে নয়, সেন্ট মার্টিন দ্বীপে ঘাঁটি বানানোর জন্য। মেনন বলেন, যুক্তরাষ্ট্র চায় সেন্ট মার্টিন, হঠাৎ আমেরিকার এত উৎসাহ কেন? তারা কি গণতন্ত্র চায় না সেন্ট মার্টিন চায়? প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক সংবাদ সম্মেলনে বলেন, সেন্ট মার্টিন দ্বীপ কাউকে লিজ দিয়ে ক্ষমতায় থাকতে কোনো অসুবিধা নেই। নির্বাচনের আগে যুক্তরাষ্ট্রের চাপের মুখে প্রধানমন্ত্রীর এই বক্তব্যে সরাসরি যুক্তরাষ্ট্রের কথা না বলা হলেও দেশটির প্রতি ইঙ্গিত করা হয়েছিল বলেই বোঝা যাচ্ছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন, বিরোধী দল বিএনপি সেন্ট মার্টিন বিক্রি করে বা লিজ দিয়ে ক্ষমতায় আসতে চায়। এ বক্তব্যের পরিপ্রেক্ষিতে ঢাকায় যুক্তরাষ্ট্রের দূতাবাসের মুখপাত্র ব্রায়ান শেল বলেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধাশীল, যার মধ্যে সেন্ট মার্টিনও আছে। একই ধরনের বক্তব্য দেন ওয়াশিংটনে পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু লিলার সাংবাদিক মুশফিক ফজল আনসারির করা এক প্রশ্নের উত্তরে। তিনি বলেন, যুক্তরাষ্ট্র কখনোই সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে নেওয়ার ব্যাপারে আলোচনা করেনি।
যুক্তরাষ্ট্রের সেন্ট মার্টিন দ্বীপে ঘাঁটি বানাতে চায় এ ধরনের কথাবার্তা 1980 দশকের থেকে বিভিন্ন রাজনীতিবিদ বললেও যুক্তরাষ্ট্র সবসময় তা নাকচ করে এসেছে। 2003 সালের 2 জুলাই ঢাকায় তৎকালীন মার্কিন রাষ্ট্রদূত Marian Peters Bangladesh Institute of International and Strategic স্টাডিজের এক আলোচনা সভায় বলেছিলেন, সেন্ট মার্টিন দ্বীপ, চট্টগ্রাম বা বাংলাদেশের অন্য কোথাও সামরিক ঘাঁটি স্থাপনের কোনো পরিকল্পনা, প্রয়োজন ও ইচ্ছাও যুক্তরাষ্ট্রের নেই। এরপরও সময় সময় এই ধরনের বক্তব্য বাংলাদেশের কিছু রাজনীতিবিদ দিয়ে থাকেন এবং ভারতীয় গণমাধ্যমও বলা হয়ে থাকে। 2012 সালে তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন বাংলাদেশ সফর করার সময় ভারতের টাইমস গ্রুপের টিভি চ্যানেল টাইম নাও মে মাসের শেষে প্রচারিত এক প্রতিবেদনে দাবি করে, এ অঞ্চলে ক্রমবর্ধমান চীনা প্রভাব মোকাবিলা করতেই বঙ্গোপসাগরে মার্কিন নৌবহরের ঘাঁটি চাইছে যুক্তরাষ্ট্র, যা ভারতের জন্য উদ্বেগজনক। এও বলা হয়েছিল যুক্তরাষ্ট্র চট্টগ্রামে নৌঘাঁটি চায়। কোনো ধরনের তথ্য প্রমাণ ছাড়াই দাবি করা হয়, বাংলাদেশের সফরের সময় হিলারি ক্লিন্টন এ নিয়ে বাংলাদেশের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেছেন। এ মন্তব্য প্রচারিত হয়েছিল একটি আলোচনা অনুষ্ঠানে। ওই অনুষ্ঠানে অংশ নিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ভিক্টোরিয়া নুল্যান্ড তা নাকচ করে দেন। তা সত্ত্বেও এর পরপরই বাংলাদেশের সংসদে এ প্রশ্নে তুলেন রাশেদ খান মেনন। উত্তরে তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী দীপু মনি বলেন, এই ধরনের বিষয় নিয়ে হিলারির সঙ্গে তার কোনো আলোচনা হয়নি। সপ্তম নৌবহরের জন্য এই ঘাঁটি চাওয়া হচ্ছে বলেও ভারতীয় গণমাধ্যমে বলা হয়। এ প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে 2 জুন এক বিবৃতিতে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় একে ভিত্তিহীন বলে বর্ণনা করে। যুক্তরাষ্ট্রের দূতাবাসে ভাষ্য ছিল, তাই লক্ষ্য করার বিষয়, যারাই দাবি করেছেন কোনো দেশ সেন্ট মার্টিন দ্বীপ লিজ বা মালিকানা চাইছে, তারা এ বিষয়ে কোনো ধরনের সুনির্দিষ্ট তথ্য দিচ্ছেন না। 2023 সালের 23 জুন সম্পাদকীয়কে যে কথা বলা হয়েছে এবং যে প্রশ্ন তোলা হয়েছে তা স্মরণ করা যেতে পারে। সেখানে লেখা হয়েছে, যুক্তরাষ্ট্র প্রকৃতপক্ষে বঙ্গোপসাগরের ওই দ্বীপে মৌখিক বা লিখিতভাবে হাত দিতে চেয়েছে কিনা তা নাগরিকদের জানা দরকার, কারণ এ প্রস্তাব দিলেন বাংলাদেশের সামরিক ও নিরাপত্তা বিশ্লেষক 1980 এর দশক থেকে বলে আসছেন, সেন্ট মার্টিন দ্বীপের আকার, আকৃতি, অবস্থান ও গঠন এই দ্বীপে কোনো ধরনের ঘাঁটি বানানোর উপযোগী নয়। এই দ্বীপের ব্যাপারে নিরাপত্তা বিষয়ক বিশ্লেষকদের বক্তব্য সুস্পষ্ট। কৌশলগত দিক থেকে সেন্ট মার্টিন খুব গুরুত্বপূর্ণ দ্বীপ নয়, কারণ এটা খুবই ছোট একটা প্রবাল দ্বীপ। নিরাপত্তার দৃষ্টিকোণ থেকেও দ্বীপটি খুব নিরাপদ নয়।
এসব সত্ত্বেও বাংলাদেশের রাজনীতিবিদদের একাংশ, ভারতীয় গণমাধ্যম এবং কিছু কিছু ভারতীয় বিশ্লেষক সেন্ট মার্টিন দ্বীপ মার্কিনদের লিজ দেওয়ার ব্যাপারে কিংবা চট্টগ্রামে সপ্তম নৌবহরের জন্য ঘাঁটি তৈরির যখন প্রশ্ন তুলেন, সেটাকে কেবল কথার কথা কিংবা যুক্তরাষ্ট্রের বিরোধিতা বলে বিবেচনা করার সুযোগ নেই। সেন্ট মার্টিনকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টির পরিপ্রেক্ষিতে এই আলোচনাগুলো সেন্ট মার্টিন দ্বীপের নিরাপত্তার ব্যাপারে আরও কোনো ধরনের ব্যবস্থার দিকেই ইঙ্গিত দিচ্ছে কিনা সে প্রশ্ন তোলা যায়। সেক্ষেত্রে লক্ষ্য হতে পারে বঙ্গোপসাগরে বাংলাদেশের নৌসীমার নিরাপত্তায় বাংলাদেশের বাইরের কোনো শক্তির প্রত্যক্ষ বা পরোক্ষ উপস্থিতির পথ সুগম করা। পরিস্থিতি যেন সেদিকে অগ্রসর না হয় সে বিষয়ে নজর রাখা জরুরি।